আমাদের দেশের জাতীয় পতাকা বাংলাদেশে মাটিতে ফেলে দেওয়া হয়েছে, তার উপর দিয়ে মানুষ মাড়িয়ে যাচ্ছেন। আমাদের দেশের জাতীয় পতাকা মাড়িয়ে যাচ্ছেন বাংলাদেশের মানুষজন। এবং এটা দেখে বাংলাদেশের একাংশ মানুষ যারা এই ঘৃণ্য কাজে মেতেছেন তারা বেশ আনন্দ পাচ্ছে এবং তারা বলছে ভারতকে যে হুঁ বাবা দেখলে তো কেমন দিলাম হুজুর, দেখেছো একেবারে কুপোকাত করে দিয়েছি। আর এই পরিস্থিতি দেখে আমার দেশের বেশ কিছু মানুষজন রেগে যাচ্ছেন, তারা প্রচণ্ড ক্ষেপে যাচ্ছেন এবং তাদের মধ্যেকার যে আবেগ সেটা বেরিয়ে আসছে, রাগের বহিঃপ্রকাশ বেরিয়ে আসছে। রাগ তো হবেই, ক্ষোভ, দুঃখ এসব তো উঠে আসবেই। একটা দেশের পতাকা মানে সেটা তো কোনো রাজনৈতিক বিষয় নয়। আপনি একটা দেশের সমালোচনা করতে পারেন, তার পররাষ্ট্র নীতির সমালোচনা করতে পারেন, কিন্তু দেশের জাতীয় পতাকা রাজনৈতিক নয়। দেশের জাতীয় পতাকা গোটা দেশের মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, আবেগের জায়গা। সেই আবেগের জায়গায় যদি পদাঘাত আসে তাহলে ব্যথা তো হবেই। কিন্তু আমি আমার দেশের মানুষের উদ্দেশ্যে, ভারতের মানুষের উদ্দেশ্যে বলবো, রাগ করবেন না, রাগ দমিয়ে ফেলুন। কেন বলুন তো আপনাকে রাগ করতে বারণ করছি কেন? তার কারণ আপনি একবার একটু ভেবে দেখুন, যে দেশের মানুষ নিজের জাতির জনকের মাথায় লাথি মেরে বলে বাপের মাথায় লাথি মারলাম এইবার আমি স্বাধীন, তো সেই দেশের মানুষ আপনার দেশকে সম্মান দেবে কি করে? এবং যে দেশের মানুষ নিজের বাবাকে সম্মান দেয় না, সে দেশের মানুষ আপনার বাবাকে সেলাম ঠুকবে আপনি ভাবলেন কি করে? মিয়ার ঘটে এমন বুদ্ধিও নেই আর কলিজায় এমন বলও নেই। তাই প্রথমেই বলবো আমার দেশের মানুষের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকাকে এভাবে পদাঘাত করবেন না, এভাবে অপমান করবেন না। কারণ প্রথমত আমি আজও বিশ্বাস করতে চাই যে বাংলাদেশে নিশ্চয়ই কিছু মানুষ আছেন যারা এর প্রতিবাদ করছেন, এইরকম ঘৃণ্য একটি কাজের প্রতিবাদ করছেন, যারা এই জিনিসটা পছন্দ করছেন না এবং হয়তো প্রাণভয় প্রতিবাদ করতে পারছেন না, কিন্তু তাও এই জিনিসটাকে সমর্থন করছেন না। প্রথমত এই কাজ আপনি করবেন না, আমার দেশের মানুষ করবে না। তার কারণ এটা অশ্লীল, এটা অসভ্য এবং এটা অত্যন্ত অপমানজনক একটা গোটা দেশের সাধারণ মানুষের জন্য। এবং দ্বিতীয় কথা, একটু প্র্যাকটিক্যালি ভাবুন, আপনি কি করবেন? আপনি ওই দেশের পতাকা নিয়ে এসে আমাদের দেশের বিভিন্ন ইউনিভার্সিটির সামনে বিছিয়ে দেবেন যাতে মানুষ মারাতে পারে? যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ভারতের পতাকা এঁকে করা হচ্ছে বা ভারতের পতাকা বিছিয়ে রেখে করা হচ্ছে। কিন্তু আমি আমার দেশের মানুষের উদ্দেশ্যে বলবো, আপনি এটা করবেন কি করে মশাই? ওখানে 4-5খানা ইউনিভার্সিটি আছে, ওই এক গোষ্ঠী মানুষ যারা ভারতের প্রতি এরকম ঘৃণা পোষণ করেন, কোমরে ভারতের পতাকা বেঁধে রেখেছিলেন, এইবার খুলে বিছিয়ে দিয়েছেন। কিন্তু আপনি আমার দেশে এটা যদি করতে চান, আপনি এত বাংলাদেশের পতাকা পাবেন কোথায় বলুন তো? বাংলাদেশের এম্বাসি যেটা আছে সেখানে গিয়ে 4-5টা পতাকা আপনি বের করে আনতে পারেন, কিন্তু ওই 4-5টা পতাকায় হবেটা কি? আমাদের দেশে কতগুলো কলেজ আর ইউনিভার্সিটি আছে, কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে একবার ভেবে দেখেছেন? আপনি দেশ বাদ দিন, শুধু রাজ্য ধরে নিন, এই পশ্চিমবঙ্গেই কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মানে গোটা দেশ ঘুরে ঘুরে যদি পতাকা বেছাতে হয় ওই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, তাহলে তো 6 মাসের বেশি কেটে যাবে। আপনি কি করে এটা করবেন? দেখুন, বেকারত্ব যেখানে একটা মাত্রাতিরিক্ত জায়গায় চলে যায়, তাদের হাতে অনেক সময় থাকে এসব করার, বসে বসে পতাকা আঁকার, পতাকা বিছানোর। এখানে ওই রকম বেকার মানুষ তো আপনাকে আতস কাঁচ দিয়ে খুঁজতে হবে। আর তাছাড়া এইরকম একটা কাজ করার জন্য যে ধরনের বদ্ধ উন্মাদনা, যে ধরনের একটা ঘৃণা দরকার হয়, সেটা আপনি এখানকার মানুষের মধ্যে সেভাবে খুঁজে পাবেন না। তাই বলি কি, রাগটা দমিয়ে ফেলুন। এই রকম অন্তঃসার শূন্য এক ধরনের একটা কাজ, যেখানে আমি বেশ ওই রকম একখানা পতাকার উপর দিয়ে হেঁটে গিয়ে বললাম যে দারুণ একটা কাজ করে ফেলেছি আমি, পাড়ার ফুটো মস্তানের মতো, এই সমস্ত আপনি আমাদের দেশে সেভাবে খুঁজে পাবেন না। এবং তারই সঙ্গে এখানে বলতে হয় যে দৌড় ওই পর্যন্তই, শত্রুতা হবে না। কেন বলুন তো শত্রুতা হবে না? তার কারণ দেখুন, শত্রুতা কাদের মধ্যে হয়? একদম একটা সমতা বজায় রাখতে হয় তো শত্রুতা করার জন্য। আমার সঙ্গে কেউ যদি শত্রুতা করতে চান, তাকে তো আমার যোগ্য হতে হবে, আমার উপযোগী হতে হবে, তবে না সে আমার শত্রু হতে পারবে। শুনলাম বাংলাদেশের একজন বলছে ভারতের সঙ্গে আমাদের ন্যায্যতার সম্পর্ক হবে। অবশ্যই হবে, ন্যায্যতার সম্পর্ক তো হওয়াই উচিত, এবং সেক্ষেত্রে দুজনের মধ্যে একটা সেম লেভেলও তো থাকতে হবে, একদম দুজনকে একই মাত্রায় আসতে হবে এই শত্রুতা করার জন্য, তাই না? তো এইখানে অনেকের ইচ্ছা হতেই পারে যে আমি এই ধরনের উল্টোপাল্টা হুমকি দেব, বা আমি কাক হয়ে ময়ূরপুচ্ছ লাগাবো, আমি ওই পাড়ার ফুটো মস্তান যেটা আগেই বললাম সেরকম বেশ হুমকি টুমকি দেবো, কিন্তু শত্রুতা করার জন্য সেই যোগ্যতাতেও তো আসতে হবে, যোগ্যতা অর্জনও তো করতে হবে। তো আপনি শত্রুতা করবেন কোথা দিয়ে? যেমন বাংলাদেশের কিছু মানুষজন বলছেন যে আরে প্রত্যেক মাসে আমাদের দেশ থেকে এই যে এত মানুষজন ভারতে যান চিকিৎসা করানোর জন্য, সেই যে মেডিকেল ভিসা নিয়ে ভারতে যায় চিকিৎসা করতে বাংলাদেশের লোকজন, সেই জায়গা আমরা বন্ধ করে দেবো, বাংলাদেশ থেকে কেউ আর ভারতে যাবে না চিকিৎসা করতে, ব্যাস আমরা বলে দেবো কেউ যাবে না। তাহলে কি হবে? ভারতের একেবারে থরহরি কম্প, ভারত একেবারে কেঁপে যাবে, আমরা ভারতকে টলিয়ে দেবো, মানে একেবারে নড়িয়ে দেবো টড়িয়ে দেবো নয়, টলিয়ে দেবো। এখন বিষয়টা হচ্ছে, আপনি ভাবতেই পারেন বাংলাদেশের মানুষজন যারা এই ধরনের ঘৃণা ছড়াচ্ছেন তারা ভাবতেই পারেন যে এই কাজকর্ম করলে বাংলাদেশের মানুষের যদি যাওয়া বন্ধ হয়ে যায় চিকিৎসার জন্য ভারতে, ভারতের তো লোকজনের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু মশাই, এটা কি ভেবেছেন যে ভারতের লোকের খাওয়া দাওয়া বন্ধ হওয়ার আগে আপনার দেশের প্রচুর মানুষজন বিনা চিকিৎসায় মারা যাবেন, তাদের মৃত্যু হবে? শত্রুতা যদি করতেই হয় এক কাজ করুন না, নিজের দেশের সরকারের কাছে দাবি করুন আপনার দেশেও যেন এমন উন্নত চিকিৎসা পরিকাঠামো তৈরি করা যায় যে আপনার দেশের মানুষকেও ভারতের মুখাপেক্ষী হতে হবে না, ভারতে আসতেই হবে না চিকিৎসার জন্য। না হলে আপনি কি করবেন? ভারতে না এসে অন্য দেশে যাবেন, তাই তো? কিন্তু আপনার দেশের সরকারের কাছে এই দাবি কি আপনি করবেন যে চিকিৎসা পরিষেবাকে ওই রকম উন্নত জায়গায় নিয়ে যেতে হবে যাতে আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করতে পারি? ছাড়ুন।
যোগ্যতা তো অর্জন করতে হবে শত্রুতার জন্য। আপনি চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করবেন, অথচ চোখে চোখ রাখার মতো উচ্চতায় উঠবেন না, তাহলে কি করে হবে বলুন? বেশ, আপনি এক কাজ করুন, আপনার দেশের, আপনি মানে আমি বলছি বাংলাদেশের সেই উগ্র মানুষজন যারা এই ঘৃণ্য কাজকর্ম করে অত্যন্ত উল্লসিত হচ্ছেন তাদের, আপনারা এক কাজ করুন যে এই বাংলাদেশে বরং আপনারা আপনাদের যে শিক্ষা পরিকাঠামো রয়েছে সেটাকে একটা অন্য উচ্চতায় নিয়ে যান। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আপনারা আমাদের দেশের পতাকা রেখে দিয়েছেন তো, যার উপর দিয়ে মারিয়ে লোকজন যাতায়াত করছেন। এক কাজ করুন, নিজের দেশের শিক্ষা ব্যবস্থাকে, পরিকাঠামোকে এমন জায়গায় নিয়ে যান যে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যে সমস্ত শিক্ষার্থীরা ভারতের পতাকা মারিয়ে বেরোচ্ছেন তাদের যেন ভারতের দিকে ঘুরে যেতে না হয়, ডিগ্রি অর্জনের জন্য, কাজকর্মের জন্য তাদের যেন ভারতে আসতে না হয় বা অন্য কোনো দেশে যেতে না হয়। এমন জায়গায় নিয়ে যান আপনি নিজের দেশের শিক্ষা ব্যবস্থাকে যে বাংলাদেশের মেধাবী শিক্ষার্থী যারা রয়েছেন, ছাত্রছাত্রী যারা রয়েছেন, তাদের যেন বাংলাদেশ ছেড়ে বেরোতে না হয়। এমন জায়গায় নিয়ে যান আপনি আপনার দেশের শিক্ষা ব্যবস্থাকে যে এই গোটা বিশ্বের অন্তত 5টা বড় বড় কোম্পানির সিইও পদে যেন বাংলাদেশের মানুষের নাম শোনা যায়। তা না হলে শত্রুতা হবে কি করে বলুন? আমরা কি এখন স্টেডিয়াম ছেড়ে ডোবায় যাব নাকি ফুটবল খেলতে? দেখুন, ফুটবলের কথা বললাম, ক্রিকেটের কথা তো তাও তুলিনি, তুললে কিন্তু আরো কষ্ট হবে, দেখেছেন তো, ভেবে চিন্তেই বলছি। বেশ, ঠিক আছে, আপনি অর্থনীতিতে টক্কর দিতে চান, আপনার দেশের সরকারের কাছে গিয়ে অর্থনীতিকে শক্তিশালী করতে বলুন। কেন বলছি জানেন তো? অর্থবলের দিক থেকে যদি আপনি চ্যালেঞ্জ করতে চান তাহলে বলবো আমাদের গোটা দেশেরও দরকার নেই। আপনারা রেমিটেন্সের উপরে ভর করে তো আপনাদের অর্থনীতি চালাচ্ছেন। আপনাদের বাংলাদেশের একটা অর্থনীতির বিরাট বড় অংশ জুড়ে রয়েছে রেমিটেন্স। আপনাদের যে রেমিটেন্সের উপরে ভর করে, যে পরিমাণ রেমিটেন্সের উপরে ভর করে গোটা দেশের অর্থনীতি চলছে, সেই পরিমাণ অর্থ আমাদের দেশের এক একটা প্রকল্পে খরচ হয়ে যায়। এবং এই জন্যই বললাম গোটা দেশের দিকেও তাকাতে হবে না, যে কোনো একটা রাজ্যকে বেছে নিন। আপনার মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী যাকে পছন্দ তারটাই দেখুন। আপনার যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ হয়, যদি পশ্চিমবঙ্গ রাজ্যকে দেখতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় এক এক বছরে লক্ষ্মীর ভান্ডার এই একখানা প্রকল্পের পেছনে যত টাকা খরচ করেন, আপনার দেশে মশাই সেই টাকা তুলতে গেলে রীতিমতো নাভিশ্বাস উঠে যাবে। আর এবার যদি আপনি আমাদের দেশের দিকে তাকান, মোদী সাহেবের প্রকল্প, আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকারের প্রকল্পের দিকে তাকান, আমাদের দেশের সরকার যে ধরনের প্রকল্প চালায়, একটা আয়ুষ্মান ভারত বা একটা উজ্জ্বলা যোজনার প্রকল্পে আমাদের দেশের সরকারের বছরে যে পরিমাণ টাকা খরচ হয়, সেই পরিমাণ টাকা যদি বাংলাদেশের সরকারকে বাংলাদেশের জনসাধারণের ওপরে খরচ করতে হয়, তাহলে পরের দিন থেকে রাস্তায় আলো না জ্বলার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি মনে করবেন আমি বাংলাদেশকে চিমটি মারা কথাবার্তা বলছি, না, আমি আপনার রাষ্ট্রকে ছোট করছি না, আপনারা আমাদের রাষ্ট্রকে ছোট করেছেন আমাদের জাতীয় পতাকার অবমাননা করে, এইভাবে অপমান করে।
আমি এই কথাগুলো বলছি তার কারণ আসলে অন্য একটা দেশের পতাকা মাটিতে রেখে তার উপর দিয়ে মারিয়ে চলে যাওয়া, এইভাবে অপমান করা, এটা অত্যন্ত সহজ একটা কাজ। নিজের দেশের সরকারের কাছে শিক্ষা, স্বাস্থ্য, বেকারত্ব এই সমস্ত বিষয় তুলে ধরা, পরিকাঠামোর উন্নতি ঘটানোর কথা বলা, অর্থনীতির উন্নতির দাবি করা, এগুলো অনেক কঠিন বিষয়। তার থেকে অনেক সহজ আমোদ প্রমোদের বিষয় হচ্ছে, ক্ষমা করবেন এই শব্দটার জন্য, এই বেলেল্লাপানাগুলো করা। আপনি আজকে হুঙ্কার দিয়ে বাংলাদেশের মানুষ বলতেই পারেন যে আমরা ভারতে যাওয়া বন্ধ করে দিচ্ছি, ঘুরতে যাব না, ব্যাস ভারতের ট্যুরিজমকে আমরা এইভাবেই বন্ধ করে দেব। দেখুন, আপনি একটা শিরোনাম গুগলে সার্চ করুন, যেখানে আপনি লিখবেন যে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশ হচ্ছে আর সেটা বাংলাদেশের সরকারের জন্য মাথা ব্যথার কারণ হয়ে রয়েছে। এর ঠিক উল্টো শিরোনামের এত খবরের স্তূপ আপনার ঘাড়ের ওপরে এসে পড়বে আপনি একটু সার্চ করতে শুরু করলে যে এ জন্মে আপনি পড়ে শেষ করতে পারবেন না। ট্যুরিজমের কথা বাদ দিন, অনুপ্রবেশের মাধ্যমে ইল্লিগালি বেআইনি বাংলাদেশ থেকে যে মানুষজন ভারতে ঢুকছেন সেটা আপনারা একটু বন্ধ করুন, তাহলেও অনেকটা সুবিধা হয়, অনেকটা সুরাহা হয়। ওজন বুঝে ভোজন করা উচিত। যে জাতি শুধুমাত্র ঘৃণার মধ্যে দিয়ে এগিয়ে যায়, একটা জাতির এগিয়ে যাওয়ার, একটা জাতির বহন শক্তি হিসেবে শুধুমাত্র ঘৃণাই যদি কাজ করে, তাহলে সে নিজের ভালোর কথা ভাবতেই ভুলে যায়। এবং এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই তথ্য যে আপনি যদি খালি পেটে তিরিং বিরিং করে লাফালাফি করেন তাহলে কিছুক্ষণ পরে আপনি মাথা ঘুরে পড়ে যাবেনই। এটাই নিয়ম, এর থেকে অন্য কিছু হওয়ার নেই। আপনি অং বং চং যাই করুন না কেন, ঢং ছাড়া কিছুই সামনে আসবে না। একজন ভারতীয় হিসেবে বাংলাদেশের মানুষের প্রতি আমার বিন্দুমাত্র কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই। কেন থাকবে? আমি আজও বিশ্বাস করি এবং প্রথম থেকে যে কথাটা বলছি, বাংলাদেশে নিশ্চয়ই কিছু মানুষ রয়েছেন যারা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে এই ঘৃণায় নিমজ্জিত হয়ে যাননি, যারা হয়তো এর প্রতিবাদ করছেন, কিন্তু যারা এই কাজগুলো করেছেন তারা ভারতের প্রতিটা মানুষকে অপমান করেছেন, ভারতের পতাকা, আমাদের দেশের শ্রদ্ধা, আবেগ, ভালোবাসাকে অপমান করেছেন। এবং এই অপমান আপনি একবার ভেবে দেখুন, যারা এই কাজটা করছে সেটা বদ্ধ উন্মাদ হওয়ার একটা লক্ষণ নিয়ে কি সামনে আসছে না? এই যে একটা বিকৃতি, এটা একটা বিভেদমূলক নেতিবাচক একটা পরিস্থিতি তৈরি করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, এর মাধ্যমে আপনাদের লাভটা কি হচ্ছে? আপনারা যদি সত্যি লড়াই করতে চান তাহলে ময়দানে এসে লড়াই করুন, যোগ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করুন, সেই উচ্চতায় নিজেদের নিয়ে যান। প্রত্যেক দেশের মানুষের কাজ হচ্ছে নিজের দেশের উন্নতির স্বার্থে কথা বলা, কিন্তু সেটা করতে গিয়ে আমি অন্য আরেকটা দেশের প্রত্যেকটা মানুষকে এইভাবে অপমান করতে পারি না। আপনি অন্য একটা দেশের সরকারের সমালোচনা করতে পারেন, পররাষ্ট্র নীতির সমালোচনা করতে পারেন। ভারতে প্রতিনিয়ত এই ধরনের আলোচনা হচ্ছে, বিভিন্ন দেশের রাজনীতি, সেখানকার পররাষ্ট্র নীতি নিয়ে আলোচনা হচ্ছে। আমরা নিজের দেশের সরকারেরও সমালোচনা করতে পারি, আপনারাও প্রত্যেকটা দেশের সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনি একটা দেশের প্রতিটা মানুষকে এইভাবে অপমান করতে পারেন না।
জাতীয় পতাকায় এইভাবে পদাঘাত করা সত্যি এটা মেনে নেওয়া যায়? লড়াইয়ের ময়দানে যোগ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে চোখে চোখ রেখে যদি লড়াই করতে পারেন তাহলে সেইটাই করুন, সেটা না হলে সেই উচ্চতায় নিজেদের না নিয়ে গেলে এই মৌলবাদী উগ্রবাদী চিন্তাধারা নিয়ে শুধুমাত্র লড়াই লড়াই খেললে সেটা বেলেল্লাপানা ছাড়া আর কিছুই হয়ে থাকবে না। একটা সীমা অতিক্রম করবেন, তারপর লাইনে ধাক্কা খেয়ে নিজেই আবার নিজের জায়গায় ফিরে যাবেন। বহুদিন ধরে একটা কথা সৌহার্দ্যের সঙ্গে বলা হয়েছে যে ভারত আর বাংলাদেশ বন্ধু রাষ্ট্র। এর পেছনে একটা বড় কারণ হচ্ছে আমাদের শেয়ার্ড হিস্ট্রি, আমরা আমাদের ইতিহাস সম্পর্কে অবগত। যদিও বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে হয়, আপনাদের একাংশ তো এখন আবার ইতিহাসকে নতুন করে লিখতে চাইছেন, লিখুন লিখুন, আপনাদের যা ইচ্ছা আপনারা করুন, ধেই ধেই করে নাচুন, কোনো সমস্যা নেই। এই দেখে নেবো টেখে নেবো উড়িয়ে দেবো এ সমস্ত বলা একেবারেই বাতুলতা, এগুলো দিয়ে আসলে কিছুই হয় না। দেখুন, আপনার আমার দেশের সংখ্যালঘুদের নিয়ে কিছু বলার আছে, আমারও আপনার দেশের সংখ্যালঘুদের নিয়ে অনেক কিছু বলার আছে। আপনার বক্তব্য থাকলে বক্তব্য আমারও অনেক আছে, এবং এভাবেই কূটনীতি চলে, দুটো দেশের মধ্যে সম্পর্ক চলে। কথা হবে, আপনি আপনার মতামত রাখবেন, আমরা আমাদের মতামত রাখবো, এবং সেখান থেকে একটা সিদ্ধান্তে যাওয়া হবে, সেখান থেকে একটা কূটনৈতিক সম্পর্ক তৈরি হবে, এভাবেই পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু তা না করে আপনার যদি মনে হয় যে আপনি একাই হিরো হিরালাল, তাহলে তো আলাদা করে বলার আর কিছুই থাকে না। তাহলে সেই রকম বন্ধু বরং আমার চাই না, আমার আরও অনেক বন্ধু আছে, আপনিও সেইভাবেই দেখে তাহলে সিদ্ধান্ত নিন। কার কি আছে, কার কত শক্তি, সে তো বিশ্ব মাঝে কূটনীতির মঞ্চে ফেললেই পরখ করে নেওয়া যাবে, কূটনীতির মঞ্চে ফেললেই সেটা একবারে পরিষ্কার হয়ে যাবে, সকলের সামনে প্রমাণিত হয়ে যাবে কার কতটা কি শক্তি। দেখুন, বিষয়টা হচ্ছে বাংলাদেশের জন্য সম্মান ছাড়া আর কিছুই নেই, আর সম্মানটা চলে গেলে অবসাদ ছাড়া আর কিছুই কিন্তু পড়ে থাকে না। এই জন্যেই বলছি, এই দেখে নেবো, উড়িয়ে দেবো, দারুণ দিলাম, কি করলাম, এসব বাতুলতা। এই সমস্ত কথা ছেড়ে আপনাদের এ সমস্ত বলার জন্য এবং করার জন্য যারা ইন্ধন যোগাচ্ছেন বা উস্কানি দিচ্ছেন, তাদের কেন প্রশ্ন করছেন না যে আমরা নিজেদের উন্নত করে যোগ্যতা অর্জন করে একেবারে লড়াইয়ের ময়দানে চোখে চোখ রেখে কেন করতে যাচ্ছি না যুদ্ধ? আমরা কেন সুন্দর করে প্রতিষ্ঠা করে দিচ্ছি না যে কোথায় কার কত শক্তি? আমরা একটা উন্নততর বাংলাদেশ তৈরি করে তারপর চোখে চোখ রেখে শত্রুতা করতে কেন যাচ্ছি না? আমরা আমাদের পরিকাঠামোকে কেন উন্নত করছি না? তার বদলে এই সমস্ত বাতুলতা, এই সমস্ত ঘৃণ্য কাজকর্ম করে আমরা দেখিয়ে দেবো টেকিয়ে দেবো বলে কেন হুমকি দিচ্ছি, কেন এই সমস্ত কথাবার্তা আমরা বলছি? দেখুন, বিষয়টা হচ্ছে আপনি যদি শত্রুতা করতে চান করে যান, চালিয়ে যান, চোখে চোখ রেখে শত্রুতা করার চেষ্টা করুন, কিন্তু একটাই কথা, এরপর যখন আবার বন্ধুত্বের হাত বাড়াতে হবে, সাহায্যের হাত যদি পাততে হয়, সেদিন যেন চোখে লজ্জা না থাকে, কারণ হাত পাতলেই কিন্তু খেলা শেষ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।